আমি doctor Anis Ahmed, mister doctor channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি আলোচনা করব ছাত্র-ছাত্রীদের মাথা ব্যথার কারণ।
দয়া করে মিস্টার ডক্টর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল বাটনে ক্লিক করবেন।
মূল আলোচনায় যাওয়ার আগে আমরা আগে জেনে নেই মাথা ব্যথা আসলে কয় ধরনের হয়। মাথা ব্যথাকে আমরা দুই ভাগে ভাগ করি। এক হলো প্রাইমারি মাথা ব্যথা, আসলে হবে এটা প্রাইমারি হেডেক, এবং সেকেন্ডারি হেডেক। সেকেন্ডারি হেডেক হতে হলে ডিজিজ হতে হবে, বিশেষ করে ব্রেনের কোনো সমস্যা থাকতে হবে, যেমন ব্রেন টিউমার থাকতে হতে পারে, থাকবে থাকবে অথবা ব্রেনে রক্তক্ষরণ থাকবে, কিংবা ব্রেনে রক্ত চলাচল কম থাকবে। এই জাতীয় ব্রেনে ব্রেনগত কোনো ত্রুটির কারণে যে হেডেকটা হবে সেটা হলো সেকেন্ডারি হেডেক। আর প্রাইমারি হেডেক এর সঠিক কারণ আসলে জানা যায় না, কিন্তু এটা ধারণা করা হয় এর কিছু রিস্ক ফ্যাক্টর আছে, যে রিস্ক ফ্যাক্টরগুলো সবই আমাদের অনিয়ম করার জন্য হয়ে থাকে। এই প্রাইমারি হেডেককে আবার তিন ভাগে ভাগ করা যায়। এক হলো টেনশন হেডেক, দুই নম্বর হলো মাইগ্রেন এবং তিন নম্বর হলো ক্লাস্টার হেডেক। টেনশন হেডেক, এই হেডেকটাই ছাত্র-ছাত্রীদের হয়। কেন ছাত্র-ছাত্রীদের হয়? কারণ ছাত্র-ছাত্রীরা টেনশন করে, এরা পড়া নিয়ে টেনশন করে, কালকে পড়া, কালকে পরীক্ষা, আইটেম পরীক্ষা অথবা ক্লাস টেস্ট কিংবা মিড টার্ম টেস্ট, সেশনাল পরীক্ষা, কত রকমের পরীক্ষা আছে, সেমিস্টার ফাইনাল। এই যে পরীক্ষার যে একটা টেনশন, এই টেনশনে তাদের মাথা ব্যথা করে। আবার এই টেনশন নিয়ে কি করে, এরা রাত জেগে লেখাপড়া করে, অনেক রাত অবধি লেখাপড়া করে। তো রাত অবধি লেখাপড়া করতে করতে তারা তো একটু একটু করে ঘুম আসে, সেই ঘুমটাকে সে তারা জোর করে বাদ দেয়। এবং সেই সাথে কি করে, এরা চা খায়, কফি খায়, সিগারেটও খায় অনেকে। তো সব মিলিয়ে আসলে কি হয়, ঘুম হয় কিভাবে? ঘুম হয় হলো যে আমাদের শরীরে মেলাটোনিন নামক এক ধরনের হরমোন সিক্রেশন হয়, সেই হরমোন দিনে অধিক সিক্রেশন হয় এবং এটা ধীরে ধীরে রাত্রে গিয়ে কমতে থাকে এবং এরা কনসেন্ট্রেট হয়ে একটা লেভেলে পৌঁছায় এবং এই মেলাটোনিনের খেয়ে মানুষের ঘুম আসে। তো আমরা যখন জোর করে রাত জাগি অথবা চা, কফি, সিগারেট খাচ্ছি, তখন এই মেলাটোনিন ভেঙে যায়, যে কনসেন্ট্রেটেড ছিল সেটা ভেঙে যায়, ফলে আমাদের আর ঘুম হয় না। এই ঘুম না হওয়ার কারণে কি হয়, পরের দিন সকালে যখন আবার ঘুম থেকে ওঠে তখন মাথা ব্যথা শুরু করে, সেটা মৃদু হতে পারে অথবা তীব্র হতে পারে। এবং এটা যখন দিনের পর দিন হতে থাকে তখন অবশ্য এটা সয়ে যায়, কারণ মানুষ যা অভ্যাস করে সেটাই একসময় তার বাস্তব জীবনে সেটাই স্বাভাবিক হয়ে যায়। আবার যারা অধিক ঘুমান তাদেরও এই সমস্যাটা হতে পারে। অধিক কারা ঘুমান?
যারা মনে করেন সপ্তাহে ছয়টা দিন খুব কাজ করছে, পড়াশোনা করছে, খুবই পড়াশোনা করছে, এর একটা নির্দিষ্ট লেভেলের চাপ নিয়ে পড়াশোনা করে এবং বৃহস্পতিবার যখন আসে তখন দেখা যায় এরা রিল্যাক্স হয়ে যায়, অনেক রাত জাগে এবং শুক্রবারে অনেক সময় পর্যন্ত ঘুমায় এবং ঘুম থেকে ওঠার পরে এরা একটা মাথার মধ্যে চাপ অনুভব করে। এই চাপটা কেন অনুভব করে? এই যে ছয় দিনে যে লেখাপড়া করেছে একটা প্রেশার ছিল, সেই প্রেশারটা হঠাৎ করে কমে যাওয়ার কারণে ব্রেনের একটা বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়, যার কারণে মাথা ব্যথা করতে পারে। কেউ আছে ইনঅ্যাক্টিভ, ফিজিক্যালি কোনো ইনঅ্যাক্টিভ করে না। আমাদের সময় আমাদের জিজ্ঞাসা করতো তোমরা কি খেলো, আমরা বলতাম যে ফুটবল খেলি, ক্রিকেট খেলি। আর এখন ছেলেমেয়েদের জিজ্ঞাসা করে যে তোমরা কি খেলো, বলে মোবাইলে গেম খেলি। তো এই যে ইনঅ্যাক্টিভিটির কারণে, মোবাইলে গেম খেলার কারণে সারাক্ষণ চোখের সামনে মোবাইল রাখে, খুব অল্প জায়গায় মোবাইল রাখে, দীর্ঘ সময় ধরে চোখের সামনে মোবাইল রাখে। আবার যারা কাছে লেখাপড়া, বই নিয়ে কাছে লেখাপড়া করে, তাদেরও দেখা যায় যে মাথা ব্যথা হয়ে যায়, এটাও একটা টেনশন হেডেক। আবার যারা পানি কম খায়, যে সমস্ত স্টুডেন্ট আছে পানি কম খায়, তারা রাত জাগে কিন্তু পানি কম খায়। তো পানি কম খাওয়ার কারণে কি হয়, পানি কম খায় তো সব সিস্টেমটা অকেজ হয়ে যায়, সিস্টেমটা কোলাপস হয়ে যায়। আপনার ব্রেনে যে পরিমাণ ব্লাড সাপ্লাই দরকার সেই পরিমাণ ব্লাড সাপ্লাই পানির কমতির জন্য হয় না। কারণ আপনারা জানেন যে ব্লাডের মধ্যে প্রায় যে প্লাজমা আছে সেই প্লাজমার নাইনটি ওয়ান থেকে নাইনটি টু পার্সেন্টই হলো পানি। তো পানি আপনার শরীরের যদি সিক্সটি লিটার আপনার ওজন হয়, তার ফর্টি লিটারই, সিক্সটি কেজি যদি ওজন হয়, তার ফর্টি লিটারই দেখবেন আপনার এক্সট্রা সেলুলার ইন্ট্রাসেলুলার ফ্লুইডে মিলে আপনার এটা আসে আটত্রিশ আর চোদ্দো বা বিয়াল্লিশ, মোট আঠাশ আর চোদ্দো হলো বিয়াল্লিশ কিলোমিটার আপনার পানি ষাট কেজি ওজনের জন্য। তো পানি ছাড়া আপনি আসলে থাকতে তো পারবেন না। আবার যারা অনেক ঘামে তাদের জন্য পানি কমে যায়, যারা যাদের কোনো কারণে যদি বমি হয়, ডায়রিয়া হয়, তাও পানি কমে যায়। এই সব মিলে যদি পানি স্বল্পতা দেখা দেয় তাহলে একজন ছাত্রছাত্রীর মাথা ব্যথা করতে পারে। এই জন্য নিয়মিত তাকে পানি খেতে হবে। আবার যারা অনিয়মিত খায়, তো সকালে ঘুম থেকে উঠলো অনেক দেরিতে খেলো, আবার দুপুরের খাবারটা দুইটায় না খেয়ে দেখা যায় গেলো তিনটায় পাঁচটায় খাচ্ছে, পরের দিন আবার খেলোই না। এই যে অনিয়মিত খাবারের কারণে শরীরে যে সুগার লেভেল আছে এটা কমে যায়, এবং সুগার লেভেল যখন কমে যায় তখন ব্রেনের সিগন্যালটা নষ্ট হয়ে যায়, হেরফের হয়ে যায়, তখন ব্রেনে ব্যথা করে। কারণ সুগার তো একটা এনার্জেটিক জিনিস যেটা সারাক্ষণ ব্রেনকে দিতে হবে, শরীরকে দিতে হবে। তো এই সমস্ত কারণে আসলে ছাত্রছাত্রীদের মাথা ব্যথা করতে পারে। এখন মাথা ব্যথা কমানোর উপায় কি? কমানোর উপায় একই রকম, যে আপনি রাত বেশি জাগবেন না, নিয়ম করে ঘুমাবেন, রাত বারোটার সময় শুবেন, ভোর ছয়টায় বা সাতটায় উঠেন, তারপরে আপনি লেখাপড়া করেন, যদি সুযোগ থাকে লেখাপড়া করেন। আর লেখাপড়া করার জন্য খুব বেশি সময় লাগে না, কিন্তু মনোযোগ দিয়ে যদি আপনি তিনটা ঘন্টা বা দুই ঘন্টা আপনি খুব পড়েন দেখবেন হয়ে যাবে। আর বাকিটা ক্লাসে যদি আপনি মনোযোগ দেন তা আপনার আসলে পড়াটা হয়ে যায়।
কম ঘুমানো যাবে না, কোনো অবস্থাতেই কম ঘুমানো যাবে না, কারণ ব্রেনের একটা রেস্টের দরকার, বিশ্রামের দরকার। প্রত্যেকটা সেল বা প্রত্যেকটা কোষের একটা বিশ্রামের দরকার, তার অ্যাক্টিভ হওয়ার জন্য আপনার বিশ্রামের দরকার। সুতরাং আপনি যদি বিশ্রাম না নেন না নেন তাহলে আপনার এই সেলগুলা ইনঅ্যাক্টিভ হবে, এক্সাইটেড হবে এবং আপনি এক্সাইটেড হবেন। রাত্রে ঘুমানোর আগে কখনোই মোবাইল দেখবেন না, হরর মুভি দেখবেন না বা উত্তেজক কিছু দেখবেন না, যাতে আপনার ঘুম আসবে না। আর ঘুম না আসলে আপনি বুঝতেছেন যে আপনার মাথা ব্যথা করবে। শরীরকে একটু অ্যাক্টিভ রাখবেন, নিয়মিত পানি পান করবেন, নিয়মিত খাওয়া দাওয়া করবেন। এই সমস্ত কাজগুলো যদি একজন স্টুডেন্ট করে তাহলে দেখা যাবে যে তার মাথা ব্যথা কমে যাবে। এখন থাকলো কি, এটা টেনশন হেডেকের পরে আসে হলো মাইগ্রেন। এই মাইগ্রেন হয় সাধারণত ইউজুয়ালি মেয়েদেরই বেশি হয় এবং যারা খুব কম আলোতে লেখাপড়া করে তাদের হয়, যারা মোবাইল স্ক্রিনের কাছে থেকে দেখে তাদের হয়, এবং যারা চকলেট জাতীয় বেশি খাবার খায় বা মিষ্টি জাতীয় খাবার বেশি খায়, আইসক্রিম খায়, তাদের মাইগ্রেন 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 হয়। আর ক্লাস্টার হেডেক কাদের হয়? ক্লাস্টার হেডেক সাধারণত রিস্ক ফ্যাক্টর হলো স্মোকিং। যারা স্মোক করে তাদের ক্লাস্টার হেডেক হয় এবং এই ক্ষেত্রে চোখ দিয়ে পানি পড়ে, একটু নেজাল কনজেশন হয়, নাক বন্ধ হয়ে আসে এবং কখনো কখনো চোখ ফুলে যায়। এখন এই যে টেনশন হেডেক, মাইগ্রেন হেডেক অথবা আপনার ক্লাস্টার হেডেক, এটা বোঝার উপায় কি? এটা ইউজুয়ালি একটু ধারণা করে এটা বোঝা যায়। যদি টেনশন হেডেক হয় তাহলে মাথার দুই পাশে, সমস্ত মাথা জুড়ে হয়, বিশেষ করে মাথার দুই পাশে প্রচণ্ড ব্যথা করে এবং এই ব্যথাটা অল্পতে শুরু হয় এবং একটা সময় তীব্র হয়। যদি তীব্র হয় সেই ক্ষেত্রে কখনো কখনো পেশেন্ট বমি করে ফেলে এবং বমি করলে কিছুটা আরাম লাগে। এবং এই টেনশন হেডেকটা খুব বেশি সময় আসলে থাকেও না, তবে কারো কারো ক্ষেত্রে দীর্ঘস্থায়ী হতে পারে। মাইগ্রেন হেডেক টাকায় মাইগ্রেন হেডেক হলো মাথার এক পাশে ব্যথা করবে এবং এই ব্যথাও তীব্র হতে পারে। আর ক্লাস্টার হেডেকটা সাধারণত এক পাশে হয় এবং একটা চোখ জুড়ে আসে, বাম চোখ অথবা ডান চোখ দুটো যে কোনো একটা চোখ জুড়ে তীব্র ব্যথা করে। এই ধরন দেখে আপনি বুঝতে পারবেন যে আসলে কোন ধরনের টাইপের ভেতরে আপনি আছেন। তো একজন স্টুডেন্টের প্রতি এটুকুই বলার যে জীবনটাকে নিয়ম করে ফেলেন, নিয়মের ভেতরে নিয়ে আসেন, কারণ পড়াশোনা খুবই কঠিন একটা জিনিস। আপনি যদি মনোযোগ দিয়ে না পড়েন, শুধু মুখস্থ করার চেষ্টা করেন, তাহলে পড়াবিতে আপনার ভালো লাগবে না, এটা আপনার উপরে একটা প্রেশার দিবে। আর আপনি যদি বুঝে পড়েন, ওই একই পড়া পড়তে যদি আপনি এক ঘন্টা নেন, বুঝে পড়লে আপনি বিশ মিনিটে পড়বেন, দেখবেন সেই পড়ায় আনন্দ আছে। যে পড়ায় আনন্দ আছে সেই পড়া ভালো লাগা থাকে, সেই পড়ার জন্য কোনো সময় মাথা ব্যথা করে না। এবং একটা জিনিস মনে রাখতে হবে, পড়াশোনা আর সব কাজের চাইতেও খুব কঠিন কাজ। একটা রিক্সা চালায় মানুষ, ওয়ার্কশপে সারাদিন কাজ করে, রোদের উপরে কাজ করে, কিন্তু একটা স্টুডেন্ট একটা সুন্দর রুমের ভেতরে বসে, একটা ফ্যান থাকে, কারো বাড়িতে এসি থাকে, কিন্তু দেখা যায় যে তারপরেও সে পড়াশোনায় মনোযোগী দেয় না। কিসের জন্য? কারণ রিক্সাওয়ালা চাইতে, রিক্সা চালানোর চাইতে পড়াশোনা কঠিন। যদি কঠিন সহজ হতো তাহলে মানুষ রিক্সা বাদ দিয়ে সবাই পড়াশোনা করত। এখন এই যে সমস্যাটা দূর করবেন কি করে? এটা দূর করার জন্য প্রথমে আপনি খাবেন কি প্যারাসিটামল, নাপা এক্সট্রা খাবেন অথবা এইচ প্লাস খাবেন, খেয়ে আপনি এই ব্যথাটা দূর করবেন। যদি তাতেও আপনার না কমে তাহলে আপনি টলফেনামিক অ্যাসিড আছে বাজারে, যেটা টাফনিল নামে পাওয়া যায়, দুশো মিলিগ্রাম প্রতি রাতে একটা করে খাবেন। যখন ব্যথা উঠবে তখন খাবেন। এরপরে দেখা গেল যে না, আপনার এই টলফেনামিক অ্যাসিডেও কাজ হচ্ছে না, তখন আপনি ফ্লুনা ফ্লুনারাজিন ফ্লুনার ফ্লুনিরাজিন একটা গ্রুপের ওষুধ আছে, যেটা বাজারে নোরিয়াম টেন অথবা ফ্লুভার নামে পাওয়া যায়, টেন মিলিগ্রাম, এটা আপনি খাবেন। কিন্তু মনে রাখতে হবে আপনাকে, এটা আপনি দশ দিন খান, পনেরো দিন খান, এক মাস খেতে পারেন, কিন্তু এই খাওয়ার ভেতর দিয়ে আপনার অভ্যাসের চেঞ্জ করতে হবে। আগে যেটা বললাম সেটা আবারও বলি, পানি খেতে হবে, ঘুম পর্যাপ্ত দিতে হবে, কম ঘুমানো যাবে না, অনিয়মিত খাওয়া যাবে না, এবং কিছু এক্সারসাইজ করতে হবে, এবং কোনো বিষয় নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। সারা বছর সমানভাবে পড়বেন, তাহলে পরীক্ষা ভীতিও আপনার থাকবে না। এই কাজগুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনি ভালো থাকবেন। তো আপনাদের ভালোর জন্যই ভিডিওটা করা। আমার এক স্টুডেন্ট আমাকে অনুরোধ করেছিল, তার জন্য ভিডিও করেছি। আশা করি সবারই কাজে লাগবে। সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ।